সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আপনার শরীরে লুকিয়ে আছে একটি গোপন যৌবনের সুইচ, যেটা আপনি যদি ট্রিগার করতে পারেন, এটা আনলক করলে আপনার শরীর নিজে থেকেই তরুণ হতে শুরু করবে। লাইক আপনি অল্প খাবার খেয়ে আগের থেকে বেশি শক্তি অনুভব করবেন, সারা দিনব্যাপী আপনার শরীরে প্রচুর এনার্জি পাবেন, শক্তি পাবেন, দুর্বলতা লাগবে না। অ্যান্ড then এটা আপনার মাসেল ডেন্সিটি বাড়াবে, ব্যায়াম করা ছাড়াই আপনার বোন ডেন্সিটি বাড়াবে। অজস্র গবেষণায় দেখা যাচ্ছে এটা যদি বৃদ্ধি করা যায় শরীরের মধ্যে, তাহলে আপনার মাসেল ডেন্সিটি বাড়বে, বোন ডেন্সিটি বাড়বে, চুল আরও ঘন হয়ে গজাবে এবং আরও কালো দেখাবে। আপনি দিন দিন তরুণ হতে শুরু করবেন, কারণ এটা হচ্ছে আপনার তরুণের হরমোন, যেটা আপনার স্কিনকে ভেতর থেকে রিজুভিনেট করবে, লাবণ্যময় করবে। দেখতে বয়স আপনার অ্যাকচুয়াল বয়সের তুলনায় অনেক কম মনে হবে। যদি আপনি কয়েক মাস আপনার শরীরের মধ্যে এই হরমোনটাকে বাড়িয়ে রাখতে পারেন, তাহলে যে কেউ আপনাকে দেখলে জিজ্ঞেস করবে আপনি কি করছেন, কারণ আপনাকে দেখতে অনেক প্রফুল্ল, অনেক সুন্দর, অনেক বেশি তরুণ মনে হচ্ছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Anti Aging অ্যান্ড Longevity র একটি শক্তিশালী প্রোটোকল শেয়ার করব, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ একটি সুস্থ ও দীর্ঘ জীবন উপভোগ করার জন্য। না, অনেক মানুষ আমাকে ফোন করে বলে যে আমি অনেক টাকার ওষুধ খাচ্ছি, তারপরও কেন সুস্থ হচ্ছি না। এর কারণ আপনার শরীরের রিপেয়ার মেকানিজম যদি নষ্ট হয়ে যায় বা কোনো কারণে বাধাগ্রস্ত হয়, তাহলে আপনি যত টাকার ওষুধই খান না কেন বা যত ভালো খাবারই খান না কেন, টোটাল ওয়েস্ট, এগুলো সব অপচয় হবে, এগুলো কাজে লাগবে না। কারণ কাজে লাগার জন্য আপনার শরীরকে রিপেয়ার মোডে, আপনার শরীর যেন রিপেয়ার করতে পারে, এর রিপেয়ার মোডকে অ্যাক্টিভেট করতে হবে। So how do you activate your repair regeneration process naturally, being right at your home without spending any money on costly supplements or any other therapies? So চলুন আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে আপনি আপনার যৌবনের হরমোনটিকে অ্যাক্টিভেট করবেন, বাড়াবেন, যাতে করে আপনি আজ থেকে দশ বছর আগে যেমন ছিলেন ঠিক সেরকম অবস্থায় ফিরে যেতে পারেন এবং দিন দিন আরও তরুণ হতে পারেন। আপনার বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে স্লো করে দিতে পারেন, ফলে আপনার বয়স হবে সিক্সটি ইয়ার্স, ষাট বছর, তারপরও আপনাকে দেখলে মনে হবে ফোরটি, থার্টি ফাইভ বা থার্টি ইয়ার্স। সো এটা Anti Aging অ্যান্ড Longevity র সব থেকে গুরুত্বপূর্ণ প্রোটোকলসের একটি। দেখুন, এটি হচ্ছে আপনার শরীরের মাস্টার হরমোন, যেটা আপনার চোখের পিছনে পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসরিত হয়। এটা এমন একটি কেমিক্যাল মেসেঞ্জার যেটা আপনার ব্রেন তৈরি করে শরীরকে রিপেয়ার করার জন্য। অর্থাৎ আপনার ব্রেন একটি রাসায়নিক তৈরি করে যেটা একটা সিগন্যাল দেয় আপনার সম্পূর্ণ দেহের মধ্যে যেখানে যেখানে সেল ড্যামেজ আছে সেটা রিপেয়ার করার জন্য। উদাহরণস্বরূপ আপনি সারাদিন অনেক বেশি হাঁটলেন, হাঁটার ফলে আপনার হাঁটুতে ব্যথা সৃষ্টি হলো, কারণ সেইখানে অতিরিক্ত হাঁটার ফলে আপনার কিছু সেল ড্যামেজ হলো, বোন লস হলো, সেইটা রিপেয়ার করার জন্য আপনার ব্রেইন পিটুইটারি গ্ল্যান্ড থেকে গ্রোথ হরমোন রিলিজ করবে। আর এই গ্রোথ হরমোন আপনার লিভারে গিয়ে আইজিএফ ওয়ানে কনভার্ট হবে, অ্যান্ড then IGF one এটা আপনার যেখানে যেখানে সেল ড্যামেজ রয়েছে সেখানে সেলকে পুনরায় রিজেনারেট করার জন্য, পুনরায় তৈরি হওয়ার জন্য কাজ করবে। তো যখন আপনার ড্যামেজ কোষগুলো পুনরায় তৈরি হবে, আপনার হাঁটু ব্যথা চলে যাবে, আপনার হাড়ের ক্ষয় পূরণ হয়ে যাবে। অজস্র গবেষণায় দেখাচ্ছে আপনি যখন গ্রোথ হরমোন বুস্ট করবেন, এটা বোন ডেন্সিটি বাড়ায়। অনেক মানুষের হাড় দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, গুনে খাওয়া কাঠের মতো, যার ফলে অল্প একটু হাঁটলে বা অল্প কিছুক্ষণ বসে থাকলেই মাজাতে ব্যথা হয়ে যাচ্ছে, হাঁটুর হাড় ক্ষয় হয়ে যাচ্ছে। বেশি চলাফেরা না করা সত্ত্বেও, বেশি পরিশ্রম না করা সত্ত্বেও তাদের হাড় অল্পতেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ বোন ডেন্সিটি কমে গেছে। বোন ডেন্সিটি কমার অন্যতম বড় কারণ হচ্ছে গ্রোথ হরমোন। আপনি যতই calcium and vitamin D supplement করেন, আপনার হাড় রিপেয়ার হবে না যদি আপনি গ্রোথ হরমোন ডেফিসিয়েন্ট হন। না শুধু এটা হাড়ের ক্ষেত্রে না, ইভেন মাসেলসের ক্ষেত্রে। যখন গবেষণায় দেখা যাচ্ছে গ্রোথ হরমোন বুস্ট করলে আপনি ব্যায়াম করা ছাড়াই আপনার মাসেল ডেন্সিটি বাড়তে থাকে। বয়সের সাথে সাথে মাসেল লস হয়, এটা শুধুমাত্র মানুষের ক্ষেত্রে হয় না, পশু পাখিদের ক্ষেত্রেও বয়সের সাথে সাথে মাসেলসগুলো দুর্বল হয়ে যায়, হাড়গুলো দুর্বল হয়ে যায়, শরীরের সমস্ত অর্গান, সমস্ত ইন্টারনাল অর্গানসগুলো দুর্বল হতে শুরু করে বয়সের সাথে সাথে। আপনি কি জানেন কেন দুর্বল হয়? দি নাম্বার ওয়ান রিজন, একমাত্র কারণ কেন আপনার শরীরের মাসেলস, হাড় সব কিছু বয়সের সাথে সাথে দুর্বল হয়ে যায়, এটা হচ্ছে এই গ্রোথ হরমোনের ঘাটতির ফলে। এর কারণ প্রত্যেকটা মানুষ তাদের বয়স ভেদে গ্রোথ হরমোন সিক্রেশনের পরিমাণ ভিন্ন। লাইক একটা তিরিশ বছর বয়সী যুবকের বা যুবতীর যে পরিমাণ গ্রোথ হরমোন তার ব্রেন থেকে তৈরি হবে, একটা পঞ্চাশ বা ষাট বছর বয়সী লোকের সেই পরিমাণ তৈরি হবে না। আপনি গ্রোথ হরমোনের এই চার্টটি দেখতে পারেন। আপনার বয়সের সাথে সাথে আপনার বয়স যত বাড়বে, আপনার গ্রোথ হরমোন তত কমতে থাকবে। তিরিশ বছরের পরই আপনার গ্রোথ হরমোন শার্পলি কমতে থাকে, চল্লিশের পর আরও দ্রুত, এবং গ্র্যাজুয়ালি আপনার গ্রোথ হরমোন যত কমে যাবে, আপনি সারাদিন কাজ করার ফলে আপনার যে সেল ড্যামেজ হচ্ছে সেগুলো রিপেয়ার করার ক্ষমতা নষ্ট হবে। ফলে আপনি আপনার শরীরের অনেক কিছু রিপেয়ার করতে পারবেন না, আপনার স্কিন ভাঁজ খেয়ে যাবে, কারণ এই যেখানে স্কিনটা ভাঁজ খায় সেখানে ড্যামেজ বেশি হয়, কিন্তু আপনি সেটা রিপেয়ার করতে পারছেন না, ফলে কোলাজেন সিনথেসিস হচ্ছে না। I mean নানাবিধ দিক থেকে আপনি দুর্বল হয়ে যাবেন, জীর্ণশীর্ণ হয়ে যাবেন এবং বৃদ্ধ হয়ে যাবেন। আপনার চুলগুলো ঝরে পড়বে, কারণ গ্রোথ হরমোন ছাড়া আপনার হেয়ার ফলিকলস নিজেকে রিপেয়ার, রিজেনারেট করতে পারে না, স্ট্রং রাখতে পারে না। I mean সব দিক থেকে এই গ্রোথ হরমোন হচ্ছে আপনার যৌবনের চাবিকাঠি। কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষ বর্তমানে গ্রোথ হরমোনের ঘাটতিতে রয়েছে। মানুষের ওপর অজস্র করা গবেষণায় দেখা যাচ্ছে গ্রোথ হরমোন আপনাকে ট্রিমেন্ডাস বেনিফিট দিতে পারে, আপনার যৌবনের সমস্ত বৈশিষ্ট্য ফিরে পেতে আপনাকে সাহায্য করবে। সো আপনি কি করে এই গ্রোথ হরমোনকে বুস্ট করতে পারেন?
আমি দেখাচ্ছি একটি সহজ সমাধান। আমি আরও বেশ কিছু ভিডিও করব যেখানে আমি দেখাবো গ্রোথ হরমোন কি করে আপনি অনেক বেশি বাড়াতে পারেন প্রাকৃতিকভাবে, নিরাপদভাবে, যাতে করে আপনি এটার ফুল পটেনশিয়াল, ফুল বেনিফিটসগুলো অর্জন করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে আপনি আপনার সেভেন্টি পার্সেন্ট গ্রোথ হরমোনকে নষ্ট করে দিচ্ছেন। লাইক বেশিরভাগ মানুষ তার ব্রেন যে পরিমাণ গ্রোথ হরমোন তার বয়স অনুপাতে তৈরি করবে সেটার সেভেন্টি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট নষ্ট করে ফেলছে, ফলে তার শরীরে এই হরমোনটা কাজ করতে পারছে না, ফলে তার বয়সের তুলনায় সে দ্রুত বৃদ্ধ হয়ে যাচ্ছে। আপনি অনেককে দেখবেন তার বয়স চল্লিশ, কিন্তু দেখতে মনে হয় পঞ্চাশ বা সিক্সটি ইয়ার্সের বয়সী লোকেদের মতো, কারণ তার চুলগুলো ঝরে গেছে, স্কিনে ভাঁজ পড়ে গেছে, দুর্বল, এবং তার মধ্যে সেই স্পিড, সেই স্পৃহা, সেই এনার্জি আপনি খুঁজে পাবেন না। অন্যদিকে আপনি অনেক বৃদ্ধ লোকেদের দেখবেন যারা অনেক ফিট, স্ট্রং, দেখতে অনেক তরুণ মনে হচ্ছে এবং এখনও অনেক শক্তি এবং অনেক অ্যাক্টিভ একটা লাইফস্টাইল লিড করে। That is because তাদের গ্রোথ হরমোনের তাদের গ্রোথ হরমোনের সিক্রেশন অনেকটা ভালো রয়েছে, কারণ তাদের লাইফস্টাইল অনেকটা ভালো। সো আপনার লাইফস্টাইলের একটা মিস্টেক যেটা আপনার গ্রোথ হরমোনকে সেভেন্টি পার্সেন্ট কমিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে আপনার রাতের খাবার। কারণ growth hormone ninety percent growth hormone তৈরি হয় আপনার আপনি যখন ঘুমান তখন। এবং সবথেকে বড় যেই বিষয়টা আপনার গ্রোথ হরমোনকে প্রভাবিত করে সেটা হচ্ছে ইনসুলিন। যখন আপনি গ্লুকোজ খাবেন আপনার রক্তে ইনসুলিন বাড়বে, আর যখন আপনার রক্তে ইনসুলিন থাকবে এই গ্রোথ হরমোন তখন আর তৈরি হবে না, কারণ ইনসুলিন গ্রোথ হরমোনকে বিতাড়িত করে। লাইক যখন রক্তের মধ্যে ইনসুলিন বেশি থাকবে আপনার গ্রোথ হরমোন তখন সাপ্রেসড থাকবে। সো আপনি যখন রাতের খাবার খেয়েই শুয়ে পড়েন, সাদা চাউলের ভাত, সাদা আটার রুটি বা অন্যান্য হাই গ্লাইসেমিক খাবারগুলো, শর্করা জাতীয় খাবারগুলো, সেইগুলো আপনার গ্রোথ হরমোনকে সাপ্রেস করে রাখবে। ফলে আপনি ঘুমাচ্ছেন কিন্তু আপনার শরীর রিপেয়ার হচ্ছে না পর্যাপ্ত পরিমাণ। ফলে আপনি পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠেন আপনার দুর্বল লাগে, বিষণ্ণতা কাজ করে, কাজ কাজে যেতে মন চায় না, বা আপনি সেই শক্তি, সেই স্পিড খুঁজে পান না। কিন্তু যদি আপনি রাতের খাবারে একটা ছোট্ট পরিবর্তন নিয়ে আসেন, যেটা আমি ইদানিং প্রায়শই আবার ভিডিওতে রেকমেন্ড করছি, কারণ আমি দেখছি অনেক রুগী ওষুধ খাওয়া সত্ত্বেও ভালো হচ্ছে না, because তাদের সেল রিপেয়ার রিজেনারেট করার যে প্রসেস সেটা বাধাগ্রস্ত হচ্ছে একটি খারাপ কালচারাল লাইফস্টাইল থেকে। সেটা হচ্ছে রাতের খাবার গায়ে লাগে। এটা অনেকেই মনে করে যে রাতের খাবার গায়ে লাগে ফলে রাতে আরও বেশি খাবো। সো অনেকেই রাতের খাবারে প্রচুর ভাত ইউনো অনেক কিছু গ্রহণ করে, কিন্তু আপনার রাতের খাবারটা একটু স্মার্টলি নেওয়া উচিত। সেখানে কোনো রকম কার্বোহাইড্রেট রাখা যাবে না, কারণ এটা গ্রোথ হরমোনকে থামিয়ে দেয়। অ্যাকচুয়ালি ঘুম হওয়ার একমাত্র কারণই হচ্ছে, ঘুমের প্রয়োজনীয়তা হচ্ছে শুধুমাত্র শরীরকে রিপেয়ার করার জন্য। আপনার শরীর শুধুমাত্র ঘুমায় নিজেকে রিপেয়ার করার জন্য, কিন্তু যদি সে রিপেয়ার করতে না পারে আপনার ঘুম কমে যাবে। অনেকেই বলে আমি ঘুমাতে পারি না, ঘুমের ওষুধ খেয়েও কাজ হয় না। কেন কাজ হয় না? কারণ তার শরীর নিজেকে রিপেয়ার করতে পারছে না, গ্রোথ হরমোন সিক্রেশন হচ্ছে না পর্যাপ্ত পরিমাণে, ফলে তার ঘুমের উইন্ডোটা শর্ট হয়ে যাচ্ছে। চার পাঁচ ঘন্টা ঘুমানোর পর ঘুম ভেঙে যাচ্ছে।
আপনি যখন আপনার গ্রোথ হরমোনকে কাজ করতে দিবেন, বাধাগ্রস্ত করবেন না ইনসুলিনের মাধ্যমে, আপনার গ্রোথ হরমোন গ্র্যাজুয়ালি দিন দিন বাড়তে থাকবে। আপনার রিপেয়ার মেকানিজম যত অ্যাক্টিভ থাকবে, আপনার ঘুম তত গভীর হবে। That means আপনি দিন দিন তরুণ হবেন, আপনার শরীর নিজেকে ভালো মতো রিপেয়ার করতে পারবে। সো ডিয়ার ফ্রেন্ডস, কী করে আপনি আপনার গ্রোথ হরমোনকে বাড়াতে পারেন? এর জন্য আপনার রাতের খাবারে ভাত, রুটির পরিবর্তে মাছ, মাংস, ডিম, দুধ এগুলো গ্রহণ করুন, যেটা ইনসুলিনকে স্পাইক করবে না, বাড়াবে না, আপনার গ্রোথ হরমোনকে বাড়াবে, আপনার রিপেয়ার রিজেনারেশনকে সাপোর্ট করবে। লাইক রাতে আপনি দুটা, তিনটা বা চারটা ডিম খেতে পারেন, বা মুরগির মাংস, গরুর মাংস বা মাছ, এগুলো সাথে কোনো ভাত রাখবেন না, কোনো রুটি না। আপনি চাইলে অল্প একটু সালাদ রাখতে পারেন, যাতে করে আপনার কনস্টিপেশন না হয়। অ্যান্ড that's it. আপনি দেখবেন এক সপ্তাহের মধ্যে, মাত্র সাত দিনের মধ্যে আপনার শক্তি, আপনি সকালে ঘুম থেকে উঠলে আগের থেকে অনেক বেশি প্রফুল্ল, শক্তিশালী অনুভব করবেন, সারা দিনব্যাপী এনার্জি পাবেন। অ্যান্ড then আপনার স্কিন, আপনার চুল, এইগুলো সব পরিবর্তন হবে। আপনার নখ দ্রুত বড় হবে, চুল দ্রুত বড় হবে। অ্যান্ড then আপনার যদি ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার ইত্যাদি রোগ থাকে, সেগুলোর জন্য ট্রিমেন্ডাস বেনিফিট পাবেন এই একই নিয়ম অনুসরণ করে। না আমি আরও একটি ভিডিও করব যেখানে আমি দেখাবো কি করে আপনি সাতশো পার্সেন্ট আপনার গ্রোথ হরমোনকে বাড়াতে পারেন ঘরে বসেই, কোনোরকম ইকুইপমেন্ট, কোনোরকম সাপ্লিমেন্ট গ্রহণ করা ছাড়াই। It's totally free. So যদি আপনারা এই বিষয়ে ভিডিও পেতে চান তাহলে কমেন্টে লিখুন, এই বিষয়ে আমি আরও একটি ভিডিও করবো ইনশাআল্লাহ। So that's it. যদি ভিডিওটি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ আপনার একটি লাইক, কমেন্ট এই ভিডিওটির মূল শক্তি, যেটা এই ভিডিওটাকে প্রমোট করবে, অন্যদের কাছে পৌঁছে দিবে। সো that's it. আল্লাহ হাফেজ।